তারই একটা ঘটনার কথা আপনাদেরকে বলি, বিশেষত ইয়াংদের বলি আমি। তো বিক্রম মিস্ত্রি, বিক্রম মিস্ত্রি হলো বর্তমানে পররাষ্ট্র সচিব ভারতের। তিনি সম্ভবত বাংলাদেশে অ্যাম্বাসেডর, হাই কমিশনারও ছিলেন বিক্রম মিস্ত্রি। তো বিক্রম মিস্ত্রি যখন সাংবাদিকদের সাথে দেখা করলেন, তিনি বলছেন বাংলাদেশে আগামী যে নির্বাচন হবে ফেব্রুয়ারিতে, সেই নির্বাচনের নাকি আন্তর্জাতিক স্বীকৃতি লাগবে। অর্থাৎ তিনি বলতে চাচ্ছেন ওই নির্বাচনের ভারতের স্বীকৃতি লাগবে, এরকম একটা কথা তিনি বললেন। আমি খুব দুঃখ পেলাম যে এই 25 জন সাংবাদিকের একজনও তাকে জিজ্ঞেস করলো না যে গত 15 বছর আপনার এই জ্ঞান কোথায় ছিল মিস্ত্রি সাহেব? গত 15 বছর শেখ হাসিনা যখন নির্বাচনের নামে তামাশা মঞ্চায়ন করেছে, তখন তো আপনারা একবারও বলেন নাই যে এই নির্বাচনগুলোর আন্তর্জাতিক স্বীকৃতি লাগবে। তো একজন সাংবাদিকের এই সাহস হয় নাই, এবং না হওয়ার পিছনে আমি মনে করি তার ইন্টেলেকচুয়াল দুর্বলতা এটা প্রধান কারণ ছিল। ছোটবেলায় যখন স্কুলে পড়তাম,